কেন সে কখন থেকে তোমার পথ চেয়ে আমি বসে আছি।
বলি আমার জন্য তুমি কেন পথ চেয়ে বসে আছো শুনি?
এই শিবা, আজকে না তোমাকে একটা ভীষণ সুন্দর খবর দেব।
আরে কি খবর বলো, বলো আমাকে বলো।
না, আগে কাছে এসো,
এই তো আমি তোমার কাছে আছি, আরো যেতে হবে।
আরো কাছে এসো।
এবার বলো।
এই শিবা, তোমার সন্তান
আমার সন্তান
আমার গর্ভে।
এই আশা, ভয় পেয়ে গেলে?
হ্যাঁ, যা
আরে এটা তো আমি তোমার সাথে অভিনয় করছিলাম। শোনো আমি কি বলি, তোমার সন্তান বুঝি সেটা আমার সন্তান নয়। এক কাজ করো তো, তুমি না আমার সাথে নার্সিং হয়ে যাবে,
বলো। কেন এই শিখা চেপক করার জন্যে?
অপারেশনটা করিয়ে নেবে।
না শিবা, এই শিবা, এ তুমি কি কথা বলছো শিবা? বলো না, এ তুমি কি কথা বলছো শিবা? বলো না, বলো না, তুমি কি কথা বলছো শিবা? এ সন্তান যে তোমার আমার ভালোবাসার ফসল, আর এই সন্তানটাকে তুমি এইভাবে নষ্ট করে দিতে চাইছ। এই শিবা, আমার ভালোবাসাকে ভিক্ষা দাও শিবা, আমার সন্তানকে ভিক্ষা দাও শিবা। আমি তোমার কাছে হাত জোড়ে মিনতি করছি শিবা, আমার সন্তানকে ভিক্ষা দাও। না, আমাকে তুমি ছবে না। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি আমার বিশ্বাসগুলো এইভাবে মাটির সাথে মিশিয়ে দেবে, আমার স্বপ্নগুলো এইভাবে তুমি মিশিয়ে দেবে, আমি কখনো ভাবতে পারিনি।
এই পাগলি, আবার আমার প্রতি অভিমান করলে? আরে এটা তো আমি তোমার সাথে আবার অভিনয় করছিলাম।
শিবা,
দেখো তোমার সন্তান বুঝি সেটা আমার সন্তান নয়। তোমার সন্তান যখন তোমার গর্ভে আস্তে আস্তে বড় হবে, তোমাকে আমার হেল্প করতে হবে না?
আমার হেল্প করবে তুমি?
হ্যাঁ আমি পারি না তোমার হেল্প করতে, তাহলে তোমাকে বসতে হবে।
কি হেল্প বলো? চলো।
ধরো তোমার সন্তান যখন তোমার গর্ভে আস্তে আস্তে বড় হবে, তোমাকে তোমার হেল্প করতে হবে।
যা, কি হেল্প?
ধরো তোমার চুলটাকে না আমার ছেনে দিতে হবে।
আমার চুল বাঁধবে তুমি?
কেন আমি তোমার স্বামী হয়ে তোমার চুল ছানতে পারি না?
হ্যাঁ।